এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
Mukta Aboho digital মিডিয়ায় খেলাধুলোর আলোচনায় আমরা আজকে ফুটবল নিয়ে আলোচনা করব এবং ফুটবল নিয়ে আলোচনা করলে বর্তমান সময়ে যে জিনিসটা সবার আগে চলে আসবে সেটা হচ্ছে সাম্প্রতিক যে মোহনবাগান আইএসএল চ্যাম্পিয়ন হয়েছে, আইএসএলে প্রথম পর্বে যে শিল্ড সেটা পেয়েছে, এরপরে আর একটা পর্বের খেলা আছে সুপার সিক্সে। তা এই যে চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা ময়দানের যে আমাদের খুবই মানে যারা ফুটবলকে বাঁচিয়ে রেখেছে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, সেই প্রতিদ্বন্দ্বী তিন ক্লাবের মধ্যে মোহনবাগান এবার চ্যাম্পিয়ন হয়েছে, সেই তার কথা তো থাকবেই। তাছাড়া আনুষঙ্গিক ফুটবল নিয়ে আরও খুব সংক্ষিপ্তভাবে আমরা আলোচনা করবার জন্য আজকে আমাদের মধ্যে আমরা পেয়েছি পূর্ব বর্ধমান মেরিনার্সের সহসভাপতি প্রিয়ব্রত চ্যাটার্জি।
নমস্কার।
প্রিয়ব্রত বাবু, আপনাকে মুক্ত স্বাগত জানাই।
Thank you.
এই যে মোহনবাগান ক্লাবের আপনারা পূর্ব বর্ধমান মেরিনার্সের আপনারা তৈরি করেছেন, আপনি মোহনবাগানের সাপোর্টার কীভাবে হলেন? পরিবারের লোককে যে দেখতেন সেইভাবে নাকি খেলাকে ভালোবেসে কিভাবে এতটা মোহনবাগানের প্রতি টান এলো?
দেখুন, মোহনবাগান ব্যাপারটা হচ্ছে আমাদের রক্তে, এটা জেনারেশন বাই জেনারেশন চলে আসছে।
মানে আপনার পরিবারে ছোটোবেলা থেকে দেখেছেন সব,
ছোটোবেলা থেকেই ছোটোবেলা থেকেই আমরা সবাই বাই হার্ট পুরো মোহনবাগান ফ্যান।
তার মধ্যে পরিবারের তো কেউ বেশি লাভার থাকে, মানে ফুটবল লাভার থাকে বা মোহনবাগান, কার অনুপ্রেরণা ছিল সেটা?
অনুপ্রেরণা বলতে আমার বাবা বর্ধমানে ফুটবল খেলতেন, ক্লাব ফুটবল খেলেছে, বাবা কল্যাণের হয়ে খেলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কল্যাণ তো খুব নাম করা টিম, বাবার কাছ থেকেই ওই সবুজ মেরুনের ওই।
হ্যাঁ, বাবা খেলেছেন কল্যাণের হয়ে। মোটামুটি বাবাই বলতে পারেন। আর আমার দাদু খুব বড় সমর্থক ছিল মোহনবাগানের। তো আমাদের বাড়িতে পরিবেশটা প্রথম থেকেই আমরা ফুটবলের পরিবেশ।
আচ্ছা আচ্ছা,
আমার ভাই ভালো ফুটবল খেলেছে, ক্রিকেট খেলেছে, এখন খেলার সূত্রেই চাকরি পেয়েছে।
মানে ফুটবল লাভার্স, যেটা আমাদের পশ্চিমবাংলায়
ফুটবল
বলাই হতো বাঙালি সব খেলার সেরা বাঙালির ফুটবল।
ফুটবল
আপনাদের পরিবারকে দিয়ে সেটা একটা উদাহরণ।
একদম বলতে পারেন।
এখন কথা হচ্ছে এই যে মোহনবাগান, আপনি যখন মোহনবাগানের মানে একটু বোধ হলো তখন কাদের খেলা দেখতেন বা শুনতেন বা যে কাদের খেলা দেখতে শুরু হয়েছিল?
আমার যখন মোটামুটি জ্ঞান হয়েছে মোহনবাগানের, তখন যাদের খেলা দেখেছি তখন ব্যারেটো, সুব্রত ভট্টাচার্যের খেলা আমি দেখিনি, তারপরের জেনারেশন যারা এসছে ব্যারেটো, নে ব্যারেটোদের টিমটা, তারপরে নেক্সট জেনারেশন এলো সোনি, সোনি নডি, কাটসুমি, কাটসুমি, তারপরে আবার তো এখন নতুন আমাদের কারেন্ট যে টিমটা আছে দিমি পেত্রোসাস, আপনার বিশাল কায়াত, সুবাসিস।
আচ্ছা, না তখন চলে ব্যারেটো, সনি নর্দি, হ্যাঁ। ওই সময় আপনি মোহনবাগানের কয়জনের নাম করা বললেন অবশ্যই। আপনি কি বাইচুং ভুটিয়ার খেলা
বাইচুংয়ের খেলা দেখেছি, দেখিনি বলাটা ভুল, বাইচুংয়ের খেলা দেখেছি লাস্ট টাইম ওই মোহনবাগান খেলেছে তখন, সেই টাইমটা দেখেছি।
শুধু কি মোহনবাগানের খেলোয়াড়দের কথাই মনে আছে? ইস্টবেঙ্গল বা মোহামেডানের কারোর কোনো প্লেয়ার?
না, মনে আছে রহিম নবী আমাদের খুব কাছের একজন, নবীদা আমাদের বাড়ি প্রায় আসে, আমাদের সঙ্গে মোহনবাগানের খেলেছে, মোহামেডানও খেলেছে, তিনটে বড় ক্লাবই খেলেছে।
রহিম নবী তো ইস্টবেঙ্গল খেলেছে, মোহনবাগানও খেলেছে। হ্যাঁ,
হ্যাঁ, তো
ইস্টবেঙ্গলের এই সময়কালের মধ্যে কোনো একজন প্লেয়ার, মোহনবাগান তো আপনার নিশ্চয়ই প্রচুর প্লেয়ার আপনার ভালো লেগেছে খেলা, এরকম আছে না কারোর খেলা ভালো লাগেনি?
না, খেলা ভালো লাগেনি এটা বলাটা ভুল, নিশ্চয়ই ইস্টবেঙ্গল অনেক ভালো ভালো প্লেয়ারও আছে। তো ওদের আগে আমার মেহতাব ছিল আমাদের ইস্টবেঙ্গলে, মোহনবাগানের অ্যাকচুয়ালি মোহনবাগান থেকেই মেহতাব গেছে ওখানে, তারপরে রিটায়ারমেন্টের সময় আবার মোহনবাগানে ব্যাক, হ্যাঁ দিয়েছে ওখানে,
শেষ বছর মোহনবাগানেও এসেছে, খুব ভালো প্লেয়ার ছিল। হ্যাঁ, আসল ফর্মটা ইস্টবেঙ্গলকে দিয়েছে, খুব ভালো প্লেয়ার ছিল। আপনার যে এই যে ফুটবল জীবনে মোহনবাগানকে তো অনেক কোচ দেখেছেন, এখন ভারতীয় কোচ, তার আগে কলকাতায় কোচ ছিল, কোন কোচকে আপনার খুব পছন্দ প্রশিক্ষক হিসেবে?
দেখেছি। যদি ভারতীয় কোচ বলেন, আমি লাস্ট টাইমে ডায়মন্ড সিস্টেম যেটা অমল দত্ত করেছিলেন তখন আমি খেলা দেখেছি, মানে আমার অসাধারণ টিম শুধু নয়, মানে ওই টিম ম্যানেজমেন্ট অসাধারণ।
আচ্ছা, অসাধারণ টিম করেছিলেন,
ওনার মতো কোচ আমি পিকে ব্যানার্জির কোচ অত কোচিং অতটা আমার দেখিনি।
দেখেননি? সেবার পিকে ব্যানার্জি, সেবার ইস্টবেঙ্গলের কোচ,
ইস্ট বেঙ্গলে ছিলেন অমল দত্ত মোহনবাগানে,
সেবার তো তাহলে বাইচুংয়ের খেলা দেখেছেন, বাইচুং হ্যাট্রিক করেছিল।
বাইচুং খেলা দেখেছি তো, বাইচুং হ্যাট্রিক করলে আমরা হেরে গেলাম,
আচ্ছা, কিন্তু হার জিতটা হতেই পারে খেলায়, কিন্তু ওই ডায়মন্ড সিস্টেমটা কিন্তু
হতেই পারে। অসাধারণ ইন্ডিয়ান ফুটবলে যে ওই রকম ফুটবল ইন্ডিয়ান ফুটবলটা খেলতে পারে বেসিক্যালি।
আচ্ছা, ওইবার যে সেবার মানে বলতে গেলে সল্টলেক স্টেডিয়ামই মনে খেলা হয়েছিল, এত দর্শক হয়েছিল, সেটা কি ওই অমল দত্ত ভার্সেস দ্বৈরথের জন্য?
হ্যাঁ, সল্টলেক স্টেডিয়াম এক লাখ তিরিশ হাজার দর্শক হয়েছিল। অমল দত্ত পিকে ব্যানার্জি, এদিকে ওদিকে বাইচুং ভার্সেস চিমা।
না, ওদের মধ্যে তো কথার দূরত্ব বেশি হয়েছিল, দেখে নেব ওই অমল দত্ত আর পিকে ব্যানার্জি,
বিকে ব্যানার্জি দেখে নেবো না, অ্যাকচুয়ালি মোহনবাগান ড্রেসিং রুমে একজন ইস্টবেঙ্গলের মিডিয়া লোক লুকিয়েছিল, তো ড্রেসিং রুমের ভেতরের কথাটা ইস্টবেঙ্গলের গ্যালারিতে বা ওদের ওখানে ফ্ল্যাশ করে দেয়, যে জন্য আরও বেশি গরম হয়ে গেছিলো মাঠ সেই টাইমে।
না দুজনই বিবৃতি দিয়েছে, পাল্টা বিবৃতি,
বিবৃতি তো দিয়েছে, ওরা চলবে, চলতে থাকবে, এটাই তো ব্যাপার।
এটা তো হতেই পারে। হ্যাঁ, ওতে তো বরঞ্চ সেদিন মাঠের লোক হয়েছিল, খেলা ভালো হয়েছিল।
ভালো, দারুণ খেলা হয়েছিল। আমাদের কপাল খারাপ, সেদিন জিততে পারিনি।
ওই রকম দর্শক, অত দর্শক, আপনি তো মোহনবাগান ইস্টবেঙ্গলের ডার্বি ম্যাচ আরও দেখেছেন, অত দর্শক কি তারপরে কোনো ম্যাচ হয়েছিল?
অত দর্শক হয়নি, কিন্তু আপনি যদি অ্যাভারেজ দেখেন মোহনবাগান ইস্টবেঙ্গলের ডার্বি মানে আপনি মোটামুটি এখনও অবধি পঞ্চাশ ষাট হাজার দর্শক মাঠে থাকে।
হ্যাঁ, তার বেশিও থাকে। এ তো শুধু মোহনবাগানের খেলা হলো, তাতে তো সত্তর হাজার
কালকেই তো ষাট হাজার দর্শক ছিল গত পরশু দিন
পরশু। হ্যাঁ, কিন্তু ভারতবর্ষের অন্যান্য যে জায়গায় এখন আইএসএল খেলা হচ্ছে সেখানেও তো এখন মোটামুটি দর্শক হচ্ছে।
দর্শক থাকে। যেমন হচ্ছে কেরলে, কেরলে কিন্তু কেরালা ব্লাস্টারের একটা ভালো ফ্যান বেস আছে,
ওরা কিন্তু ফ্যান বেসটা নিজেরা তৈরি করেছে, প্রচার করেছে।
তৈরি করেছে, ওদের তৈরি করেছে। মানে আমাদের যেটা হচ্ছে মোহনবাগান ইস্টবেঙ্গল, আপনি ইন বর্ন মোহনবাগান বা ইস্টবেঙ্গল, সেটা কিন্তু ওরা তৈরি করেছে ওদের বেসটা। বা এখন নর্থ ইস্ট খুব ভালো করছে, নর্থ ইস্টের।
এটা মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে যে আবেগ, সেই আবেগটা কি আইএসএলের কোনো, যদি আইএসএলও ধরি ক্রিকেটে, আইএসএলের কোনো টিমের প্রতি বা অন্য কোনো টিমের প্রতি কোনো এই আবেগটা থাকবে,
হুম, এই আবেগ আপনি অন্য টিমে পাবেন না,
বিদেশেই থাকুক আর যেখানেই থাকুক।
যেখানেই থাকুক। মোহনবাগান নামেই আবেগ, এটা থাকে।
ইস্টবেঙ্গলও কিছুটা কম বেশি যাই হোক,
ইস্টবেঙ্গলও তাই, সেম জিনিস। হ্যাঁ, কম বেশি থাকবে। মোহামেডানও তাই, মোহামেডানও ভালো ফ্যান বেস আছে।
যেহেতু মোহামেডানের সাফল্যটা একটু এখন কমে গেছে, আবার সাফল্য হলে আবার মোহামেডানেরও নিশ্চয়ই তিন প্রধান বলা
হ্যাঁ, মোহনবাগান মোহামেডান তো লাস্ট ওরা I league জিতে তো এখানে কোয়ালিফাই করলো।
হয়, তিন প্রধান তো বলা হয়।
হ্যাঁ,
আপনার চোখে এবার যে আপনার মোহনবাগান যে এই যে সাফল্য, তার জন্য আপনি কাকে সবথেকে প্লেয়ারদের মধ্যে প্রথম দু তিনকে মার্কস কাদের বেশি দেবেন?
এক নম্বর আমি মার্কস দেবো হচ্ছে আমাদের ডিফেন্স লাইনকে, মেনলি বিশাল কায়েত। বিশাল কায়েত এই মুহূর্তে মানে আনডাউটেডলি ইন্ডিয়ার এক নম্বর গোলকিপার। চোদ্দোটা ক্লিন শিট রাখা একটা গোলকিপারের পক্ষে এটা মানে অসম্ভব, সে এখন এটা করে দেখিয়েছে। এবং সবথেকে বড় কথা, ডিফেন্সের লাস্ট গোল গোলকিপার।
এই প্রসঙ্গে একটা কথা আপনাকে জিজ্ঞেস করে নিচ্ছি, যদি মানে অসুবিধা থাকে আপনি নাও বলতে পারেন, রেফারিংয়ের মান কি ঠিক আছে?
অবশ্যই রেফারির মান পড়ে গেছে অনেক, রেফারির মান পড়ে গেছে।
আপনার মোহনবাগানের একজন সাপোর্টার হিসেবে মোহনবাগানের খেলাগুলো আপনার মনে হয়েছে যে মোহনবাগান ন্যায্য ভাবে কখনো পেনাল্টি পায়নি বা
অনেক ম্যাচে, অনেক ম্যাচে পেনাল্টি কেন, অনেক বাজে বাজে কার্ড দেখানো হয়েছে, আননেসেসারি ফাউল দেওয়া হয়েছে, যেগুলো কোনো যুক্তি নেই, খেলা নষ্ট করে দেওয়া হয় এগুলো। রেফারি হচ্ছে মেন জাজ, সেই যদি গন্ডগোল করে না, পুরো খেলাটাই গন্ডগোল হয়ে যাবে। অনেক অনেক জায়গায় আছে ফালতু ফালতু কার্ড দেখিয়ে প্লেয়ারকে দুটো কার্ড দেখিয়ে দিল, রেড কার্ড দেখিয়ে বার করে দিল
আপনি হয়তো নিজে দেখেছেন বা তার আগে হয়তো আপনার পরিবারের কাছে শুনেছেন, এক সময় কলকাতা মাঠে কিন্তু খেলায় রেফারি যদি ভুল করতো বা খেলোয়াড়রা যদি ভুল করতো তাদের কিন্তু মাঠে দু ঘন্টা পর বেরোতে হতো।
রেফারির মা না। এখন হয়
এখন কি আগের থেকে এখনকার দর্শকরা কি অনেক ভদ্রসভ্য হয়ে গেছে? আমি এটা সেটাই বলতে অনেক সংযত হয়ে গেছে।
অনেক ভদ্র, অনেক ভদ্র তারা হয়তো, হ্যাঁ অনেক সংযত, অনেক সংযত মানে কিছুটা হয়তো সোশ্যাল মিডিয়াতে তারা তাদের ক্ষোভটা উগড়ে দেয়, এক জায়গায় দেয়, কোথাও না কোথাও তো বলতে হবে।
হ্যাঁ, এক জায়গায় জানবেন, কিন্তু এক সময় টিম মোহনবাগান ইস্টবেঙ্গল টিম যদি খুব বাজে কিছু করতো বা রেফারি, তাদেরকে পুলিশ ব্যারিকেড করে বার করতে হতো বা অনেক দু ঘন্টা পরে বেরোতে হতো। সেই জিনিসটা তো আজকের দিনে
না না, একদমই না, রেফারি সেই জায়গা থেকে সেফ, অনেক এক একশো বার ভালো জিনিস।
সে ভালো জিনিস নিশ্চয়ই। এবং আপনি বলছেন এটা সোশ্যাল মিডিয়ায় এসে বলতে পারে বলে, জানাতে পারে বলে।
হয় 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 হয়, এখনও হয়, নিশ্চয়ই হয়।
সোশ্যাল মিডিয়ায় আপনারা মানে এই মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলার বিশ্লেষণ, ফুটবল খেলার বিশ্লেষণ যে আজকালকার ছেলেমেয়েরা করে, দেখে কি মনে হয় এরা খুব ভালো, এখন ভালো না হলে বেশ কিছুটা ফুটবল বোঝে,
কিছু ইউটিউবার আছে যারা নিজেদেরকে বলে ফুটবল বোদ্ধা। আমার তো খুব সন্দেহ আছে এরা আদৌ ফুটবলটা বোঝে কিনা। ইউটিউবে কিছু ইউটিউবার আছে তারা নিজেদেরকে কন্টেন্ট ক্রিয়েটার বলে, ইউটিউবার বললে তাদের রাগ হয়, তো তারা আদৌ কন্টেন্টটা বোঝে কিনা আমার খুব সন্দেহ আছে।
মানে ফুটবলটা বোঝে কিনা বলতে চাই।
হ্যাঁ, ফুটবলটা বোঝে কিনা, এমন এমন ভাইব তৈরি করে যেন ওরা মানে বলতে গেলে ওরা যেন ফিফার all in all, all India ছেড়ে ফিফাতে।
কিন্তু কিছু কিছু লেখা যেটা আমরা দেখি, সবার কথা না বলে কিছু কিছু লেখা বিশ্লেষণ খেলার পরে খেলার আগে যারা লেখে, সেই লেখাগুলো তো সবগুলো যে খুব খারাপ এটা বলা যাবে না, বেশ সুন্দর করে তারা লেখে।
হ্যাঁ, লেখাটা হচ্ছে যে কোনো নিউজ পেপারে যখন আমরা পড়ছি না,
নিউজ পেপারে বলছি না, আমি ফেসবুকে যে লেখাগুলো
হ্যাঁ সেটা অনেকেই লেখেন, অনেকেই ভালো লেখেন, বেশ ভালো লেখেন, হ্যাঁ বেশ ভালো লেখেন অনেকে।
আমি সেটাই বলতে চাই। এই সুযোগটা তো আগেকার সময় ছিল যে আমার অভিব্যক্তিটা জানাবার ব্যাপার ছিল না।
না আগে ছিল না, না না না, এটা ঠিক।
তখন অবশ্য পাড়ায় আড্ডা ছিল, এখন পাড়ায় আড্ডাটা নেই।
আড্ডা তো বন্ধ হয়ে গেছে
তখন রকে বসে আড্ডা, মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে অনেক সময় কেটে যেত, তর্ক হতো, সেই জিনিসটা এখন নেই।
অনেক অনেক অনেক, এখন বন্ধ হয়ে গেছে।
তার বদলে সেটা এখন এসছে সোশ্যাল মিডিয়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক, এটা ঠিক। সোশ্যাল মিডিয়াতে এটা একটা প্লাস পয়েন্ট তো থাকেই।
আপনাদের যে পূর্ব বর্ধমান মেরিনার্স, এদের আপনাদের তো সোশ্যাল মিডিয়ায় পেজ আছে, এটা কি আপনারা
হ্যাঁ অবশ্যই আছে।
মোহনবাগানের সব খেলাগুলো আপনারা ওখানে ইয়ে পোস্ট করেন?
মোহনবাগানে শুধু খেলা না, যে কোনো আইএসএল নিয়ে যখন মোহনবাগানের খেলা আছে ধরুন, তো অন্য খেলাতেও আমরা পোস্ট করি। স্পেশালি মোহনবাগানটাকে যেহেতু আমরা বেশি করে প্রমোট করি এবং মোহনবাগানের খেলা আমরা একসঙ্গে দেখতে যাই সবাই মিলে, জুনিয়র সিনিয়র সবাই মিলে একসঙ্গে যাই,
আপনারা কি ট্রেনে যান না গাড়ি ভাড়া করেন?
বিভিন্নভাবে যাই, ট্রেনেও যাই, বাসেও যাই, গাড়ি নিয়েও যাই। এবং আমরা হচ্ছে যেহেতু অফিসিয়াল ফ্যান ক্লাব মোহনবাগান ক্লাবের,
এর জন্য কি আলাদা টিকিট আপনাদের আছে?
টিকিট থাকে না, টিকিট আমরা ম্যানেজ হয়ে যায়, টিকিট পাওয়া যায়, কিন্তু আমাদের এক্সট্রা ফ্যাসিলিটি দেয়, এটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট পাওয়া যায়। আমাদের থ্রু দিয়ে যদি কেউ যায়, আমাদের সে যদি মেম্বার হয়, টিকিটের এক্সট্রা ডিসকাউন্ট পাবে, প্লাস হচ্ছে ধরুন যদি মার্চেন্ডাইজ জার্সি নেয় তার জন্য ডিসকাউন্ট পাবে, সমস্তটাই ডিসকাউন্ট পাবে তারা। এইটা হচ্ছে মোহনবাগানের পূর্ব বর্ধমান মেরিনার্স অফিসিয়াল ফ্যান ক্লাবের সদস্য হওয়ার সুবিধা।
আপনারা, আপনি তো দীর্ঘদিন ধরে মোহনবাগান ইস্টবেঙ্গলের সব খেলা দেখছেন। বর্ধমানে আপনি আগে যেরকম দেখেছেন মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলার সময়, আমরা ছোটোবেলায় দেখেছি অনেক পতাকা, লাল হলুদ পতাকা, সবুজ মেরুন পতাকা টাঙানো থাকতো। এখনও থাকে না এটা বলছি না, এখন মনে হয় পতাকা টাঙানোটা কম দেখা যায়, কিন্তু সোশ্যাল সোশ্যাল মিডিয়া তখন ছিল না, এখন
অনেক কমে গেছে, খুব রেয়ার চোখে পড়ে। সোশ্যাল মিডিয়া এখন পুরোটাই সোশ্যাল মিডিয়ার যুগ হয়ে গেছে এখন। রাস্তাঘাটে আমার তো চোখে খুব কম পড়েছে।
সেটা কি এখন সোশ্যাল মিডিয়ায় দেখা যায়?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া পড়ে
তার মানে আগে বেশি দেখা যেত রাস্তাঘাটে লাল হলুদ সবুজ।
অবশ্যই দেখা যেত। হ্যাঁ, লাল সবুজ মেরুন এবং মোহামেডানের অনেক সমর্থক আমি ফ্ল্যাগ দেখেছি মোহামেডানের।
এই যে মানে মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা হলে যেই হারুক জিতুক, এটা কি মানে এই এনজয়টা কীভাবে করেন, মানে কেমন লাগে?
এই আবেগ বলে বোঝানোর নয় যে মাঠে বসে মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা দেখা, এই আবেগ আপনি একা ঘরে বসে টিভিতে পাবেন না। এই মজাটা
কিন্তু ঘরে পরিবারের সবাইকে নিয়ে বা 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 ক্লাবে বন্ধু বান্ধবদের নিয়ে,
ঘরে পরিবারের সঙ্গে বসলে সেটার আলাদা রকম মজা, ক্লাবের বন্ধু বান্ধব এক একটা মজা এক এক রকমের। কিন্তু এই যে আবেগ, মোহনবাগান বলুন ইস্টবেঙ্গল বলুন, এই আবেগ অসাধারণ। এ এগুলো মন থেকে আসে, এগুলো কাউকে বোঝানো যাবে না এই আবেগ।
যারা মোহনবাগান বা ইস্টবেঙ্গলের সমর্থক, এটা কি ধরে নেওয়া যায় তারা ফুটবলকে ভালোবাসে?
অবশ্যই মোহনবাগান মানেই ফুটবল, ক্রিকেট টিম আছে, অ্যাথলেটিক্স আছে, সবই আছে,
কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল তো ফুটবল টিম নিয়ে তারা তার মানে ফুটবলটা ভালোবাসে
মেনলি ফুটবল বাঁচিয়ে রেখেছে এই দুটো জেনারেশন।
এবং তারা কিন্তু ফুটবলটা কিছু বোঝেও।
অবশ্যই অবশ্যই বোঝে।
এবং এই বুঝতে গিয়ে এমন একটা জিনিস দেখা যায়, টিম হারলেই মানে জিতলে কোচের প্রচুর প্রশংসা সোশ্যাল মিডিয়ায়, আর টিম যদি একটু মানে ফসকে যায় সোশ্যাল মিডিয়ায় দেখা যায় যে কত রকম খুঁত কোচের বার করে। এগুলো কি দেখেন?
আপনি প্লাস পয়েন্টটা বলছেন, এটা মাইনাস পয়েন্টও আছে। টিম জিতলো, আমাদের ধরুন টিম যখন জিতছিল, স্টিল জিতেছে, তখনও কিন্তু আমরা কোচের খুঁত বার করেছি।
যে এইটা ঠিক হচ্ছে না, এই জায়গায় এই মনে হয় এই চেঞ্জটা আগে করলে ভালো হতো। আমি আপনাকে একটা রিসেন্ট বলছি, ডুরান্ড ফাইনাল নর্থ ইস্টের সঙ্গে আমরা দু গোলে লিড করছিলাম, সাহাল আব্দুল সামাদ সেদিনকে ব্যাপক খেলছিল, হঠাৎ করে মলিনা ওকে চেঞ্জ করে দিল, ওই চেঞ্জটাই কাল হয়ে গেল আমাদের। কেন চেঞ্জ করলো সেটা আমরা জানি না। আমরা সেই ম্যাচটা হেরে গেলাম পেনাল্টিতে, টাইব্রেকারে হারলাম, বাট ওটা আমাদের জেতা ম্যাচ। শুধু কোচের একটা ভুলের জন্য আমরা কিন্তু জেতা ম্যাচটা সেদিন ডুরান্ড কাপটা মাঠে ফেলে এলাম।
এবার যে আপনাদের জয় এখন পর্যন্ত যে সাফল্য মোহনবাগানের, তার জন্য আপনি প্লেয়ারদের কৃতিত্ব আর কোচের কৃতিত্ব, এটাকে যদি বলা হয় কোচের কৃতিত্ব কতটা দেবেন?
কোচের কৃতিত্ব তো অবশ্যই আছে। মেন কথা হচ্ছে এত বড় একটা স্টার টিম, যেটাকে ধরে রেখে আপনার টিমের মধ্যে কোনো রকম গণ্ডগোল নেই, কোনো রকম ইগো নেই। একটা ম্যাকলারেনের মতো অত বড় কারেন্ট ওয়ার্ল্ড কাপার এসছে, সেখানে আমাদের একটা জুনিয়র ছেলে দীপেন্দু বিশ্বাস তার কাঁধের ওপর চেপে একসঙ্গে খেলছে, এই যে আবহাওয়াটা তৈরি করেছে সেটা তো অবশ্যই মলিনার কৃতিত্ব। এইটার জন্যই কিন্তু মোহনবাগান আজকে চ্যাম্পিয়ন। মেন হচ্ছে ড্রেসিং রুম যদি ঠিক থাকে, স্ট্রং থাকে, তাহলে তো হবে। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের, যেটা হচ্ছে ফার্স্ট ইলেভেনের বাইরে যেসব প্লেয়াররা চান্স পাচ্ছে না, দিমি দিমিত্রি পেত্রাতোস আজকে ধরুন মোহনবাগানের দিমি গড বলি আমরা ওকে, তো এবছর সেরকম ফর্মে নেই, কিন্তু দিমি চান্স পাচ্ছে না, ওকে কিন্তু চান্স দিচ্ছে, পরের দিকে নামাচ্ছে।
পরের দিকে নামাচ্ছে।
এবং হচ্ছে আমাদের রিজার্ভ বেঞ্চ বিরাট স্ট্রং।
এই যে ইস্টবেঙ্গল এবার সাফল্য সেভাবে পেল না, এর কারণ আপনার কি মনে হয়?
ইস্টবেঙ্গলে কিন্তু প্লেয়ার ভালো ভালো সই করেছিল,
এটা কি কোচের জন্য? এবার সত্যি করে ইস্টবেঙ্গলের টিম গত কয়েকবারের থেকে খুব ভালো, যদিও একজন
অনেক ভালো টিম, অনেক ভালো, ওদের রেজাল্ট করা উচিত ছিল, জানি না কেন পারেনি।
একজন ওদের মিডফিল্ডার, ইস্টবেঙ্গলের মিডফিল্ডার পুরো আহত হয়ে সারা সিজনের জন্য বসে গেল, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। তা না, বিদেশি একজন এসেছিলো।
হ্যাঁ, পাঞ্জাব থেকে এলো, ওর নামটা হচ্ছে, হ্যাঁ বিদেশি।
হ্যাঁ, তা এদের সাফল্যটা কেন এলো না, কি মনে হয় আপনার? সেভাবে সাফল্য এলো না,
আমার যেটা মনে হয়েছে, মানে আমার পয়েন্ট অফ ভিউ থেকে ওরা মেনলি আনোয়ারকে নিয়ে এত বেশি মাতামাতি করেছে না, নিজেদের খেলাটা খেলতে ভুলে গেছে। একটা প্লেয়ারকে নিয়ে খেলা নয়।
এখানে কি কোচের কোনো স্ট্র্যাটেজির ভুল ছিল?
স্ট্র্যাটেজিক্যালি কিন্তু কুয়াদ্রাতের থেকে এখন যে ওদের অস্কার কোচ এসছে কিন্তু অনেক, আমার মনে হচ্ছে ফার বেটার। হয়তো কুয়াদ্রাত সেইভাবে ওদের আর একটা জিনিস হচ্ছে এত চোট পেয়েছে ওদের প্লেয়াররা, ওদের হয়তো ঠিকঠাক প্রি সিজন ক্যাম্প হয়নি সেইভাবে, বাট ওদের আমি এখনও বলছি ওদের কিন্তু টিম খুব ভালো, স্ট্রং টিম ছিল,
মানে যে কটা কয়েকটা ম্যাচ খুব ভালো খেলেছে।
ভালো খেলেছে কয়েকটা, নিশ্চয়ই ভালো খেলেছে, টিম খুব ভালো, কেন করতে পারেনি ওদের ইন্টারনাল ব্যাপার, বাট অনেক ভালো টিম।
আগামী দিনে এই যে এরপরে যে সুপার সিক্সের খেলা, সেটা কতটা আশাবাদী, মানে কাকে মূল প্রতিদ্বন্দ্বী মনে করছেন?
আমার যেটা মনে হচ্ছে এই মুহূর্তে আমরা চ্যাম্পিয়ন হয়ে গেছি, শিল্ড চ্যাম্পিয়ন হয়ে গেছি।
হ্যাঁ,
এবার দু নম্বরে আছে গোয়া, বাকি সুপার সিক্স নিচে যারা আছে, তো আমি আমার মনে হচ্ছে আমরা তো ফাইনাল আশা করি খেলবো। মেন প্রতিদ্বন্দ্বী আমার গোয়াকেই মনে হচ্ছে এই মুহূর্তে।
কিন্তু
কারেন্ট ফিচারে কিন্তু ওরাই ভালো খেলছে এখন।
মোহনবাগান ছাড়া অন্য যে আইএসএলের এত মানে টিমগুলো আছে তার মধ্যে কোন প্লেয়ার খেলা ভালো লেগেছে?
আমার ভালো লেগেছে নর্থ ইস্টের আলেদাইন আলজারি, ও এখন এই মুহূর্তে আইএসএল এর হাইয়েস্ট গোল গেটার, সবথেকে বেশি গোল করেছে, তো ওর খেলা আমার খুব ভালো লেগেছে।
আর বর্ধমানে আপনারা যে এই মেরিনার্স করেছেন, তা বর্ধমানের খেলাধুলোর বিশেষত ফুটবলের জন্য আপনাদের কিছু চিন্তাভাবনা আছে
চিন্তাভাবনা বলতে প্রতি প্রতি বছর উনত্রিশে জুলাই আমাদের মোহনবাগান দিবস, তো সেই সেই দিবসে আমাদের কিছু কিছু প্রোগ্রাম থেকেই থাকে।
ফুটবলের জন্য?
অবশ্যই ফুটবলের জন্য আমরা কাছাকাছি গ্রামের যে সমস্ত যারা ফুটবলের কিট কিনতে পারে না, ছোটো ছোটো ক্লাব আছে, আমরা নিজেরা ওদেরকে ফুটবলের কিট, সমস্ত kit, jersey, pant, boot, even ball সব দিই, প্রতি বছর দিই। রক্তদান শিবিরও করা হয় ওর সঙ্গে। আর ফুটবলের জন্য আমরা অনেক কিছুই করি এবং ভবিষ্যতে আরও অনেক প্রোগ্রাম আছে, আশা করি আপনি জানতে পারবেন সব কিছু। চিন্তাভাবনা অনেক কিছু আছে আমাদের,
আচ্ছা, আপনাদের যারা মানে সদস্য এবং সদস্যা যারা আছে ফুটবল, তাদের কি পরিবার, তাদের পরিবারে কি এরকম আছে? তাদের পরিবার সে মোহনবাগান সমর্থক, তাদের পরিবারের লোকজন ইস্টবেঙ্গলের সমর্থক,
অনেকেই আছে, অনেকেই আছে হাজব্যান্ড মোহনবাগান, ওয়াইফ ইস্টবেঙ্গল, অনেকেই আছে এরকম।
মানে ঘরে ঘরেও লাল হলুদ,
হ্যাঁ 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 আছে আছে আছে, অনেকেই আছে।
এই নিয়ে আমাদের ফুটবল চলছে।
হ্যাঁ, এই নিয়ে ফুটবল, এটাই তো ফুটবলকে বাঁচিয়ে রাখে।
ধন্যবাদ। আমরা প্রিয়ব্রত চ্যাটার্জির কাছে আমরা ফুটবল নিয়ে বেশ একটা সুন্দর আলোচনা শুনলাম। এই আলোচনায় আপনি অংশগ্রহণ করার জন্য মুক্ত পক্ষ থেকে।